চা কফির সাথে বিকাল বা সন্ধ্যায় এই দারুণ স্বাদের নাস্তাটি খুবই ঝটপট তৈরি করুন। একটি মিক্সিং বলে একটা বড় সাইজের সিদ্ধ আলু এইভাবে ম্যাশ করে নিন। এবার এই সিদ্ধ আলুতে দুই চামচ সেকা চিনেবাদামকে ক্রাশ করে দিয়ে দিন। সেই সাথে এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ কুচানো আদা, এক চা চামচ হলুদ গুঁড়ো, দুই থেকে তিন চা চামচ মতন কুচানো ধনেপাতা, এক চা চামচ ম্যাগি মশলা, স্বাদ মতন লবণ, সব একসাথে দিয়ে ভালো করে মেখে নিন। দুটো সিদ্ধ মুরগির ডিমকে এইভাবে হাত দিয়ে ম্যাশ করে নিন। এবার কড়াইতে দুই চামচ তেল গরম করে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিন। আলুর মেখে নেওয়া মিশ্রণটা দিয়ে দিন, সেই সাথে ম্যাশ করা সিদ্ধ ডিম দিয়ে দিন। এবার মিডিয়াম ফ্লেম করে একসাথে ভালো করে ভেজে নিন। এদিকে মিক্সিং বলে দেড় কাপ মতন আটার সাথে এক চিমটি কালো জিরে, সামান্য লবণ আর তিন চামচ মতন রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে মেখে নিন। এবার অল্প করে করে জল দিয়ে দিয়ে একটা শক্ত ডো তৈরি করুন। মাঝারি সাইজের লেচি নিয়ে সামান্য আটা বা ময়দা ছড়িয়ে পরোটার মতন করে বেলে নিন, তবে খুব পাতলা করে বেলতে হবে। এবার সমান সাইজে চৌকো আকারে কেটে নিন। এই পুর ভরে দিয়ে এই চারটে কোনাকে সেন্টারে নিয়ে এসে এইভাবে চেপে দিন, আর যে ফাঁকা জায়গাগুলো রয়েছে ওগুলোকেও চেপে চেপে লক করে দিন। এবার তেল গরম করে নিয়ে একদম লো ফ্লেম করে নাস্তাগুলোকে ভেজে নিন।